কোরবানি। ইসলামে এটি কেবল পশু জবাইয়ের একটি রীতি নয়, বরং একটি আত্মিক ত্যাগের প্রতীক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন স্বপ্নে আদিষ্ট হন প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার জন্য, তখন তিনি আল্লাহর আদেশে বিন্দুমাত্র দ্বিধা করেননি। আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে আমাদের নিয়ত, আমাদের তাকওয়া। কোরবানির মাধ্যমে আমরা শুধু পশু নয়, নিজের অহংকার, লোভ আর গর্ব ত্যাগ করার সুযোগ পাই। কোরবানির পশু নির্বাচনে ইসলামে রয়েছে স্পষ্ট নির্দেশনা। কোরবানি হতে পারে উট, গরু, ছাগল, ভেড়া অথবা ভেড়ার মতো পশু। কিন্তু বয়স, সুস্থতা ও অঙ্গ প্রত্যঙ্গের পূর্ণতা, এই তিনটি বিষয় সর্বাধিক গুরুত্ব পায়। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির পশু চার ধরনের দোষ থেকে মুক্ত হতে হবে: একচোখা, রোগাক্রান্ত, পঙ্গু এবং হাড়ে মজ্জা না থাকা। ছাগল ও ভেড়া ১ বছর পূর্ণ হতে হবে, গরু ২ বছর এবং উট ৫ বছর। একটি গরু বা উট ৭ জন পর্যন্ত শরিক হয়ে কোরবানি দিতে পারেন। তবে শরিকদের নিয়ত ও কোরবানির উদ্দেশ্য এক ও খাঁটি হওয়া জরুরি। কোরবানির উদ্দেশ্য শুধু রক্ত ঝরানো নয়, বরং তা হচ্ছে তাকওয়া অর্জন এবং দরিদ্রদের মাঝে ভালোবাসা ছড়িয়ে দেওয়া। আল কুরআনের সূরা হাজে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে পৌঁছে না পশুর মাংস বা রক্ত, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, কোরবানির গোশত ৩ ভাগে ভাগ করা উচিত। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের জন্য, এক ভাগ গরিব দুঃখীর জন্য। কেউ চাইলে সবটাই দান করতেও পারেন, কিন্তু সবটাই রেখে দেওয়াটা ইসলামে সম্মত নয়। কোরবানির গোশত বিতরণ শুধু নিয়ম নয়, এটি একটি আমানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আত্মীয় স্বজনের হক আগে। প্রথমে ভাবুন, আমার পরিবারের মধ্যে এমন কেউ আছেন কিনা যিনি দরিদ্র। এরপর আত্মীয় স্বজনদের কথা মনে করুন, বিশেষ করে যারা অভাবের মধ্যে দিয়ে যাচ্ছেন। এরপর প্রতিবেশী আর যারা সমাজে গোপনে কষ্ট করছেন কিন্তু কারো কাছে চাইতে পারেন না, তাদের খুঁজে বের করুন। সহিহ বুখারী শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মুমিন নয় যে নিজে পেট ভরে খায় আর তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। নিজে খাওয়া যাবে তাতে দোষ নেই, কিন্তু গরিবের হক রেখে তাদের মুখে হাসি ফোটানোই কোরবানির মূল সৌন্দর্য। অতএব কোরবানির গোশত ভাগ করুন চিন্তা করে, তাকওয়া, ন্যায় বিচার আর মানবিকতা দিয়ে। কোরবানির মতো পবিত্র ইবাদতেও আজ কিছু ভুল রীতি ও গাফিলতি ঢুকে পড়েছে। অনেকে গোশতের বড় অংশ নিজেদের জন্য রেখে দেন, অথচ দরিদ্রদের মুখে এক টুকরো মাংসও পৌঁছায় না। কেউ কেউ আবার শো অফ বা প্রতিযোগিতা করে বড় পশু কোরবানি দেন, কিন্তু বিতরণে থাকে অবহেলা। এমনকি আত্মীয় স্বজন বা প্রতিবেশীকে একদমই দেওয়া হয় না, কিংবা দেওয়া হয় শুধু হাড্ডি চামড়া। ইসলাম বলে কোরবানির উদ্দেশ্য হল তাকওয়া অর্জন। আল্লাহ কোরবানির মাংস বা রক্ত চান না, তিনি চান তোমার নিয়ত, ত্যাগ ও খাঁটি মন।
আমরা যেন কোরবানিকে এক উৎসব নয়, বরং এক ইবাদত, এক আত্মনিবেদনের অনুভূতি হিসেবে পালন করি। এই কোরবানির মাধ্যমে আমরা যেন শিখি সহানুভূতি, দয়া, তাকওয়া ও নিঃস্বার্থতা। আসুন এই বছর কোরবানি করি একটি বিশুদ্ধ নিয়ত নিয়ে, যেখানে থাকবে আল্লাহর প্রতি ভালোবাসা ও মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করার মনোভাব।